হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি SoHaG AL SanY। তো আজকে আমি চলে আসছি রবি কাস্টমার কেয়ারে, তো ফাহাদ ভাইয়ের দোকানে। তো এই মুহূর্তে আমার সামনে আছে ফাহাদ ভাই। ফাহাদ ভাই, কি অবস্থা?
এই ভালো আছেন ভাই?
এই যে ফাহাদ ভাই, ঠিক আছে। তো ওনার কাছে আমি আসছি মূলত আমার সিমটা রিপ্লেস তোলার জন্য, আমার রবি সিম। তো ওনার সাথে একটু কথা বলবো, রবি সিম তুলতে কী কী প্রক্রিয়া আমার করতে হবে আর কী কী সুবিধা আপনারা পাবেন একটু আমরা জেনে নেবো, সমস্যা নাই। তো ফাহাদ ভাই, কী অবস্থা আপনার?
এই আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো দর্শকের উপকারে আসবে এমন কিছু কথা যদি আপনি এই রবি সেন্টারে কোনো সার্ভিস থাকে তাহলে একটু বলেন, যেন ওনারা শুনতে পারে বা এরকমের কাস্টমার কেয়ারে আসতে আগ্রহ হয়। আপনি যদি কোনো কথাবার্তা থাকে তাহলে শেয়ার করতে পারেন ভাই।
আমাদের ওইখানে সিম, নতুন সিম তুলতে পারবেন, সাথে আপনি পুরাতন সিম আপনার হারিয়ে গেলে ওইটা রিপ্লেস করতে পারবেন। সাথে অ্যাভেলেবল কাস্টমার সার্ভিস আছে, যে কোনো অসুবিধা সিমের ফেস করলে ওইটা নিয়ে আসতে পারেন, সমাধান পাবেন। এবং বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে রাউটার। রাউটার সাধারণত ওয়াইফাই বেসিক যেটা, ওইটা আপনি আগে ছিল তিন হাজার টাকা, এখন এক হাজার টাকা ডিসকাউন্টে দিয়ে দুই হাজার টাকায় আপনি পাচ্ছেন ওই রাউটারটি এখন তারবিহীন। এরপরে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অ্যাভেলেবল সবটিতেই থাকবে। আর স্পিড পাচ্ছেন আপনি পঁচিশ এমবিবিএস। সাধারণ ওয়াইফাইগুলোতে থাকে দশ এমবিবিএস, নয় পনেরো এমবিবিএস, কিন্তু আমাদের ওইটাতে পঁচিশ এমবিবিএস স্পিড পাচ্ছেন। ঠিক আছে ভাই,
তো ভিউয়ার্স, ফাহাদ ভাইয়ের মুখ থেকে শুনছেন অনেক টিপস। আর যদি আপনারা যারা যারা রবি গ্রাহক আছেন সবাই দোকানে আসবেন রবি সেন্টারে। কোনো সমস্যা থাকলে অবশ্যই সমাধান করার চেষ্টা করবো ফাহাদ ভাই। আর মূলত আমার সমস্যাটা সমাধানের জন্য আসছি, ইনশাল্লাহ আমিও খুব শীঘ্রই সমাধানের দিকে যাচ্ছি। তো যারা যারা আসবেন অবশ্যই করবেন। এখন মূলত আমি ফিঙ্গার দিব, ঠিক আছে? ফিঙ্গার দিতে হবে না,
বাম হাতের বুড়ি আঙ্গুল,
তো বাম হাতের বুড়ো আঙুল দিতে হবে, ঠিক আছে? আমি অলরেডি দিয়ে দিই।
ডান হাত
এখন দিতে হবে ডান হাত, যারা নাই।
সাদা, ঠিক আছে।
তো মোটামুটি ফিঙ্গার কাজ শেষ, কমপ্লিট হয়ে গেছে। তো দেখা যাক আর সাকসেসফুল হয় কতটুকু। আর বাইরে প্রচুর বৃষ্টি দর্শক, আপনারা দেখেন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি। আর প্রায় সন্ধ্যার টাইম, যার জন্য সব কিছু বাইরে দেখানো যাচ্ছে না।
অলরেডি সিমের কাজ আমার শেষ। কি ভাই, সিমের কাজ শেষ?
জি ভাই।
হ্যাঁ, অলরেডি সিমের কাজ শেষ, আমার সমস্যা সলভ হয়ে গেছে। আর ফায়েদ ভাইয়ের কাছে আসলে আমি আশা করি সবার সমস্যা ইনশাল্লাহ যতটুকু পারে উনি ওনার আন্তরিকতাভাবেই হেল্প করবে। আর একটু সার্ভিস নিয়ে যাবেন আপনার, সমস্যা নাই। আজকে এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।